ড. ইউনূস একজন বাংলাদেশের ইতিহাসে সেরা রাষ্ট্রনায়ক, এর মতো কেউ ছিল না এবং আর পাবে কিনা তারও সন্দেহ আছে, কারণ ওনার পাবার কিছু নাই, শুধু দেওয়ার জন্য এসেছেন উনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরে চলে যেতে চায় চলে যাক, জনগণ বিকল্প খুঁজে নেবে। এবং এই একই নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিল, যখন ছাত্ররা এই অবৈধ চুপ্পুকে সরাতে চেয়েছিল, হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি চুপ্পুকে যখন হটাতে চেয়েছিল, তখন এই সালাউদ্দিনই বলেছিল যে চুপ্পুকে এখন হটানো যাবে না, চুপ্পুকে হটালে সংবিধানিক সংকটে নাকি বাংলাদেশ পড়বে। ওই একই লোক এখন বলতেছে যে ড. ইউনূস যদি চলে যায় চলে যাক, জনগণ বিকল্প খুঁজে নেবে।
সেই ক্ষেত্রে জাতি বিকল্প বেছে নেবে। সেই ক্ষেত্রে জাতি বিকল্প বেছে নেবে।
তো প্রিয় দর্শক, এই সালাউদ্দিনকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এই সালাউদ্দিনকে কারা এখান থেকে ভারতে নিয়ে গেল, কারা ভারতে নিয়ে গেলে এতদিন পেলে পুষে বড় করলো, আবার বাংলাদেশে পুশ করলো, এবং কার নির্দেশে সে চলতেছে, এই বিষয় নিয়ে কোনো মামলা হয়নি, কিছু হয়নি। সালাউদ্দিন আহমেদ এতদিন গুম হয়েছিল, কারা গুম করলো? সালাউদ্দিন তো বেঁচে আছে, তাহলে আপনারা একে এর নামে মামলা করে দেখেন, জিজ্ঞেস করে কে তাকে গুম করেছে, কত কে তাকে এতদিন পারলো, কে আবার দেশে ফেরত দিয়ে গেল। তো প্রিয় দর্শক, এই সালাউদ্দিন আহমেদ নিয়ে সামান্য একটা ভিডিও দেখে আসি, চলুন।
যে লোকটাকে 9 বছর ইন্ডিয়া আটকে রাখছে ইন্ডিয়া, যে লোকটা বাংলাদেশ থেকে গুম হয়ে কিভাবে ইন্ডিয়া গেল তা নিয়ে সে উদ্ঘাটন করতে রাজি না, আগ্রহী না। গুম কমিশনের কাছে সাক্ষ্য দেওয়া কিংবা আইসিটি কোর্টে গিয়ে মামলা দেওয়া অত সিরিয়াস না উনি। উল্টা ওনার আচরণটা হচ্ছে মুখপাত্র বিরাট উপরে উঠে গেছে, আলমগীর, মির্জা আলমগীরকে উপরে উঠে। এই অবস্থাটা কেন আসলে? দেখে মনে হয় যেন তিনি আসলে ডাবল রোল মূলত দেখাচ্ছেন বিএনপি, কিন্তু অরিজিনালি উনি হলেন রয়ের মুখপাত্রটা। যেন বা বিএনপি ভিতর দিয়ে র নিশ্চিত করতে চাচ্ছে যে তোমরা যা মনে চাই বলে দিব, এটা হবে না। আমার যে বেস্ট প্রতিনিধি হলো সালাউদ্দিন, তোমরা সালাউদ্দিনকে দিয়ে বলাও। সো এটার ভিতর দিয়ে 2 in 1 হবে। উনি একই সঙ্গে বিএনপি, একই সঙ্গে আমাদের লোক, রয়ের লোক। সালাউদ্দিন দেশে ফিরছে তো এই সন্দেহ নিয়েই। উনি 9 বছর একটা গুম হয়ে থাকা ব্যক্তি, বাংলাদেশে কিভাবে গেছে নিজেই নিজেটা আগ্রহ করে খুঁড়ে দেখতে চায় না। উনি যেন সব নিশ্চিত, কে নিয়ে গেছে, তারপরে তার সাথে কি ডিল হয়েছে, কিভাবে তিনি দেশে ফিরে আসছে, সব পরিষ্কার ওনার কাছে। এই জন্য উনি ইন্টারেস্টেড না। এটা খুবই বিস্ময়কর একটা বক্তব্য।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন যখন এই কথা বলেছেন তখন পুরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তোলপাড় হয়ে গেছে। তো বিএনপি নেতা সালাউদ্দিনকে এবার কঠিন ধোলাই করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ড. ইউনূস পদত্যাগ করলে নাকি রাজনৈতিক শূন্যতা তৈরি হবে না।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এই কথা বলেছেন। আমরা বিএনপি নেতা সালাউদ্দিনের বক্তব্যের কঠিন জবাব দিব, পোস্টমর্টেম করবো, অটোপসি করব। দর্শক, খুব সহজ একটা উত্তর। যখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করানোর বা সরানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন বলছেন যে সাংবিধানিক সংকট তৈরি হবে, শূন্যতা তৈরি হবে। এর মানে বিএনপির আসল রূপ এটাই যে ইউনুস গেলে শূন্যতা তৈরি হবে না, কিন্তু চুপ্পু গেলে শূন্যতা তৈরি হবে। মোনাফিকি কত প্রকার ও কি কি, ধান্দাবাজি কত প্রকার ও কি, বাটপারি কত প্রকার ও কি কি, এই একটা উদাহরণই আপনারা বুঝতে পেরেছেন। এই সালাউদ্দিন বলেছিলেন যে চুপ্পু পদত্যাগ করলে বা রাষ্ট্রপতিকে সরানো হলে সাংবিধানিক সংকট তৈরি হবে, আর ইউনুস গেলে কোনো শূন্যতা তৈরি হবে না। কিন্তু ইন রিয়ালিটি ইউনুস গেলে বাংলাদেশ ধ্বংস হবে। ইউনুস বাংলাদেশে আগলে রেখেছেন, ভারত তাদের হেজিমনি রিএস্টাবলিশ করতে পারছে না ইউনুসের কারণে। এই ইউনুস যাওয়া মানে শেষ। অতএব দর্শক, এই ইউনুসকে আমাদের রাখতেই হবে। ইউনুসের শূন্যতা কোনোভাবে পূরণ হবে না। হয়তোবা পৃথিবী থেমে থাকে না এবং বিকল্প অলরেডি ভাবা হয়েছে, কারণ তিনি তো মারা যেতে পারেন, কিন্তু তিনি জীবিত থাকা অবস্থায় দেখেন, মারা গেলে শূন্যতা তৈরি হয় না, কিন্তু জীবিত থাকা অবস্থায় যদি যায় তার মানে তাকে যাওয়ানো হবে, যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করা হবে জীবিত থাকা অবস্থায় গেলে, এবং সেটা অনেকে করেছে, তারা তখন এই শূন্যস্থান দখল করবে। আর মারা গেলে তখন এটা সম্ভব হবে না, তখন তো ন্যাচারালি আল্লাহ নিয়েছে। তো ইউনুস পদত্যাগ করলে যে সংকট তৈরি হবে, সেই সংকট কাটিয়ে ওঠার সক্ষমতা, জীবিতভাবে পদত্যাগ করলে, মারা গেলে না, কাটিয়ে ওঠার সক্ষমতা এখন আমাদের নেই। ভয়ানক সংকট তৈরি হবে। ইউনুস চলে গেলে কোনো সংস্কার হবে না। ইউনুস চলে গেলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। ইউনুস চলে গেলে আওয়ামী লীগের সাথে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করা হবে। ইউনুস চলে গেলে আবার ইন্ডিয়ান হেজিমনি আসবে। ইউনুস চলে গেলে বিপ্লবীদেরকে ধরে ধরে ফাঁসি দেবে, বিপ্লবীদেরকে রাস্তাঘাটে গাড়ি অ্যাক্সিডেন্টে বা নানানভাবে হত্যা করবে। তো দর্শক, মহাশূন্যতা তৈরি হবে। আর সালাউদ্দিন আহমেদ বলছেন শূন্যতা তৈরি হবে না। আচ্ছা, এই সালাউদ্দিন আহমেদ কিভাবে গুম হলেন এবং তিনি ফাইভ স্টার হোটেলে বা অভিজাতভাবে কিভাবে বছরের পর বছর ভারতে থাকলেন, আমরা তার রহস্য জানতে চাই। ওটাকে আসলে গুম ছিল না রয়ের প্রশিক্ষণ নেওয়ার একটা নাটক ছিল? হয়তো প্রথমে গুম ছিল, কিন্তু পরবর্তীতে রয়ের সাথে সমঝোতা করে ভালো থেকেছেন। এবং মজার বিষয় দেখেন যে আসতে পারে না, আসতে পারে না, এখন আসার অনুমতি দেওয়া না দেওয়া এটা তো অনেকটা ভারতের হাতেই ছিল, কিন্তু 5 আগস্টের পর হঠাৎ করেই কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়া চলে এসেছেন। এটা কিভাবে আসলেন? আসলে কি 5 আগস্টের পরে কোনো ফেয়ার প্রক্রিয়া এসেছেন, না র তাকে পাঠিয়েছে যে এখন তোমার অ্যাসাইনমেন্ট শুরু, এতদিন যে ট্রেনিং দিয়েছি এখন যাও এটা বাস্তবায়ন করো। এবং সালাউদ্দিন আহমেদকে বলা হয় বিএনপির এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক। দুইটা বিষয়, একটা হচ্ছে এস আলমের সম্পত্তি দেখভাল করা বা এস আলমকে প্রোটেক্ট করার দায়িত্ব তারেক রহমান দিয়েছে সালাউদ্দিনকে। আর ভারতের এখন সবচেয়ে দীর্ঘ প্রশিক্ষণ প্রাপ্ত দালাল হচ্ছে সালাউদ্দিন আহমেদ। এই যে ইউনুস চলে গেলে শূন্যতা তৈরি হবে না, এটা ভারতের দালালের আর একটা প্রমাণ। এই সালাউদ্দিন আহমেদ, আমরা তার ভারতের থাকার ইতিহাস জানতে চাই। কোথায় টাকা পেয়েছেন, কে টাকা পাঠিয়েছে, কিভাবে পাঠিয়েছে, এবং ওখানে থেকে নাকি ডিভাইস কিনে দিয়েছেন গণ অধিকার পরিষদের ছেলেদের, নাকি রাজনীতি করেছেন। কত সুন্দর জায়গা, ভারত আসতে দেয় না, তাকে গুম করে এত সুন্দর রাজনীতি করতে দিয়েছেন। গুম করেছে তো আওয়ামী লীগ ভারত মিলে, এটাই তো বিএনপি ন্যারেটিভ। ওকে, তাহলে সেই সালাউদ্দিনকে গুম করে আবার তাকে এত সুন্দরভাবে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, আবার গণ অধিকার পরিষদকে মোবাইল ফোন কেনার টাকা পাঠাতেও দিয়েছে, তিনি টাকাটা পেয়েছেন কোথায়? অতএব দর্শক, এই সালাউদ্দিন আহমেদ ভারতের দালাল এবং বিএনপির অনেকে সন্দেহ করছে তার শরীরে ভারত বিভিন্ন ডিভাইস লাগিয়ে দিয়েছে। সালাউদ্দিন আহমেদের শরীরে বিভিন্ন ডিভাইস লাগানো আছে, এটা ভালোভাবে যদি তাকে পরীক্ষা করা হয় পাওয়া যাবে। এবং আপনারা জানেন যে তথ্য প্রযুক্তিতে ভারত অনেক এগিয়ে, বিশেষ করে মাইক্রোসফট, গুগল এইসব জায়গায় ভারতের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা চাকরি করেন, মানে ভারতীয় বংশোদ্ভূত ওখানে চাকরি করেন। আধুনিক এই প্রযুক্তির যুগে নানান চিপ এসেছে, ছোট্ট ছোট্ট সূক্ষ্ম চিপ, যেটা শরীরের মধ্যে এমনকি রক্তের সাথে মিশিয়ে দেওয়া যায়, অনুপরমাণুর সাইজ, যেটা আপনি নানানভাবে অনেক মাইক্রো সার্জারি আছে, অনেক প্রযুক্তি আছে যার মাধ্যমে আপনি এটা ঢুকিয়ে দিতে পারেন। যে চিপ ঢুকিয়ে দেওয়া এটা সম্ভব, মাথায় ঢুকিয়ে দিতে পারেন, শরীরে ঢুকিয়ে দিতে পারেন, এরকম প্রযুক্তি আছে। যেমন এই যে আমরা কথা বলছি, বাতাসে লক্ষ লক্ষ ক্যামেরা ভাসছে কিন্তু আমরা দেখছি না, মানে অনুপরমাণুর সাইজের ক্যামেরা, তো এগুলো সম্ভব। এই যে এই শরীরের মধ্যে চিপ ঢুকিয়ে দেওয়া, এ বিষয়ে অলরেডি যথেষ্ট অগ্রগতি হয়েছে, এই প্রযুক্তি হয়তো বা আছে অলরেডি। মানুষ কি চিন্তা করে সেই তার চিন্তাটা সরাসরি ক্যামেরায় আসবে, সরাসরি টাইপ হবে। কিভাবে? যেমন এখন আমরা মুখে যদি ইনস্ট্রাকশন দিই তাহলে গুগল সে ইনস্ট্রাকশন নিতে পারে, অথবা সেটা টাইপ হয়, মুখে বলে টাইপ হয়। কিন্তু খুব শীঘ্রই এই প্রযুক্তি বাজারে আসবে যে আপনি চিন্তা করলে, কল্পনা করলে সেই প্রযুক্তি সেটা টাইপ হবে, অথবা সেটা একটা কমান্ড আকারে আসবে চিন্তা করলে। তার মানে কিভাবে আপনার মাথার মধ্যে কোনো একটা চিপ ঢুকানো হবে ব্রেইনের মধ্যে, ব্রেইনের কোষগুলোর সাথে কানেক্টেড করে, এবং it will be very easy, কঠিন কিছু না। আর কঠিন কিছু হলে, অসম্ভব হলে সেটা প্রযুক্তি হয় না, প্রযুক্তি সহজলভ্য হয়ে যায়। তো দর্শক, এটা এই সালাউদ্দিন আহমেদের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়ে থাকতে পারে। মুফতি কাজী ইব্রাহিম অনেক ভুল ত্রুটি আছে তার, কিন্তু কিছু কথা সঠিক বলেন। তার মধ্যে এই মানুষের শরীরে চিপ ঢুকিয়ে নেওয়া সংক্রান্ত কথা তিনি অনেক আগে বলেছেন। তো ভারত এ ধরনের রাজনীতি করতেই পারে, কারণ সালাউদ্দিন আহমেদ যেভাবে ভারতের নিয়ন্ত্রণে ছিলেন এটা একদম স্বাভাবিক। নইলে এখন প্রকাশ্যে তিনি কেন এস আলম গ্রুপ রক্ষার দায়িত্ব নিয়েছেন এবং কেন বলছেন যে ইউনূস গেলে শূন্যতা তৈরি হবে না? তিনি আগে পরে মিশিয়ে অনেক কিছু বলেছেন, that's different. কিন্তু প্রফেসর ইউনূস গেলে শূন্যতা তৈরি হবে না, এই কথার অর্থই হচ্ছে যে ইউনূস যাক, সমস্যা কি, থেমে থাকবে নাকি, আমরা আছি না, মানে চলে যাক। মানে এই যে ইউনূস, জনগণ যে মার্চ ফর ইউনূস করছে বা ইউনূসকে যেতে দেওয়া হবে না এই কথাগুলো বলছে, বা জনগণই তো নানানভাবে লেখালেখি করে বা জানিয়ে দিয়েছে রাত বা সজাগ থেকে না আমরা ইউনূসের পক্ষে, তাকে যেতে দিব না। রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে আপনি যেতে পারবেন না।
যেমন শায়েখে চরমোনাই বলেছে জনগণের অনুমতি ছাড়া আপনি যেতে পারবেন না, আপনার অধিকার নেই যাওয়ার, কিন্তু এটা মানতে পারছেন না। এই কারণে বলছেন যে না, এতে কোনো শূন্যতা তৈরি হবে না। শূন্যতা তৈরি হবে বাংলাদেশে এস আলম গ্রুপের ব্যবসা যদি না থাকে, এস আলম এর ব্যবসা যদি সব সরকার বন্ধ করে দেয়, এস আলমদেরকে যদি ধরে, তাহলে শূন্যতা তৈরি হবে নাকি?
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।